যজ্ঞ দ্বারা তোমার পুণ্য হচ্ছে না, অপিতু পাপ হচ্ছে। অনেক সময় কি হয়, আমরা পুণ্যের জন্য কোনো কাজ করতে যাচ্ছি, কিন্তু সেখানে পুণ্য না হয়ে অপিতু পাপ হয়ে গেল। কি করে? বলে মা কালীর সামনে জোড়া পাঠা বলি দেব। আচ্ছা, মনে মানত করেছে, এখন জোড়া পাঠা বলি দিল, তা এটা পুণ্য হলো না পাপ হলো? মনে রাখবে এটা পাপ। হিংসা জন্যম চ পাপম চ লভতে নাত্র সংশয়। কাউকে একটা থাপ্পড় মারাও কিন্তু পাপ, কারোর গায়ে আঘাত দেওয়াও পাপ। আমি একটা ভিডিওর মধ্যে দেখছি, একটা সেখানে ছোট্ট গরুর বাচ্চা, তাই সে গরুর বাচ্চাটাকে টেনে নিয়ে যাচ্ছে। তো গরুটা এত জোরে জোরে মা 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 করে কাঁদছে, বাছুরটা একদম লাফিয়ে বারবার মায়ের দিকে যাচ্ছে, মাটা বাছুরের দিকে যাচ্ছে। এরকম কত জায়গায় দেখা যায়, যখন তুমি কোনো ছাগলের বাচ্চাকে তার থেকে কেড়ে নিচ্ছ বা সেই ছাগলটাকে কেড়ে নিচ্ছ, তখন তার স্ত্রী পুত্র সবাই তাকে জড়িয়ে ধরছে, কাঁদছে, তাকে ছাড়তে চাচ্ছে না। তুমি একটা পাখির বাচ্চাকে মেরতে মেরে দেখো, একটা পাখির বাচ্চাকে তুমি ধরে দেখো, সঙ্গে সঙ্গে দেখবে তার মা তাকে বাঁচাবার জন্য কি না করবে, জোরে জোরে চেঁচাবে, কাঁদবে। তা বিচার করে দেখো, কোনো জীবকে যখন হত্যা করা হয় তখন তার পিছনে কত অভিশাপ তোমার উপরে থাকে। সে যাদের উপরে আশ্রিত আছে বা যারা তার উপরে আশ্রিত আছে, তুমি কারোর বাচ্চাকে, কারোর সন্তানকে মেরে দিচ্ছ, কারোর স্বামীকে মেরে দিচ্ছ, কারোর স্ত্রীকে মেরে দিচ্ছ শুধু নিজের জিহ্বার লালসার জন্য, তা তারা তোমাকে আশীর্বাদ দেবে? তারাও তোমাকে অভিশাপ দেবে। আর যা আমার উপরে যাচ্ছে কাল যেন তোমার উপরেও যায়। মনে রাখবে, তুমি জীব হত্যা করে, তুমি সংসারের মধ্যে জঘন্য পাপ করে যদি সুখের আশা করো, তাহলে তুমি মনুষ্য নও। অপরাধ করবে, অপরাধের ফল ভোগ করতে হবে, এটার মধ্যে কোনো সংশয় নাই। ইয়ো যম হন্তি স তম হন্তি চেত্তি বেদোক্তমেব চ। সৃষ্টির সিদ্ধান্ত হলো বধে বধহ। তুমি যাকে হত্যা করেছো সেও তোমাকে হত্যা করবে, তুমি যার হাত কেটেছো সেও তোমার হাত কাটবে, তুমি তার চোখ কানা করেছো সেও তোমার চোখ কানা করবে। আরে চার বৎসর অবস্থায় মান্ডব্য ঋষি শুধুমাত্র একটা ছোট পোকাকে, এই যে ছোট পোকাগুলো হয়, সেই ছোট পোকাটাকে কাঁটা দিয়ে একটু আঘাত দিয়েছিলেন তার পৃষ্ঠভাগে, তার গুহ্যদ্বারের মধ্যে কাঁটা দিয়ে আঘাত দিয়েছিলেন। শুধু সেই অপরাধের কারণে মান্ডব্য ঋষিকে শুলির উপরে উঠানো হয়েছিল।
বিচার করে দেখুন, তুমি যা অপরাধ করবে, পিতামহ ভীষ্ম কখন? একশো জন্ম পূর্বে পিতামহ ভীষ্ম তিনি কি বলছেন? আমার স্মৃতির মধ্যে আমি কোনো পাপ একশো বছরেও করিনি। অষ্টবসুর মধ্যে একজন তো পিতামহ ভীষ্ম। তা তার স্মৃতি কতটা হ্যাঁ বিলক্ষণ যে একশো জন্ম পর্যন্ত, একশো বছর নয়, একশো জন্ম পর্যন্ত সে কি করেছে তার সব মনে ছিল। একশো জন্ম পর্যন্ত তিনি বলছেন আমি কাউকে কোনো কষ্ট দিইনি, আমি এমন কোনো অপরাধ করিনি যে আমাকে শরশয্যায়, বাণের শয্যার উপরে পড়ে থাকতে হবে। ভগবান বলছেন একশো জন্ম পর্যন্ত করনি, কিন্তু একশো জন্ম পূর্বে যেই পাপ করেছিলে তোমাকে তার ফল এখন ভোগ করতে হচ্ছে। নক্ষীয়তে কৃতম কর্ম জন্ম বর্ষ শতৈরপি অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। কর্মের ফল তোমাকে ভোগ করতেই হবে, তার মধ্যে কোনো সংশয় নেই। প্রেম সে বলো।